রিসেট করার পরও আপনি কিন্তু ফটো কিন্তু আপনি খুব সহজে আপনি কিন্তু বের করতে পারবেন। মানে বিগত কয়েক বছর আগে যেভাবে আপনি রিসেট করার পরও বা আপনি মোবাইল এক্সচেঞ্জ করেছেন, সেগুলো আপনি ফটো কিন্তু আপনি হারিয়ে ফেলেছেন, মোবাইলটাকে আপনি রিসেট করে দিয়েছেন এবং রিসেট করার পরও সেগুলো আপনি কিন্তু ফটোগুলো আপনি কিন্তু খুঁজে পাচ্ছেন না, ফটো বা ভিডিও আপনি কিন্তু ইতিমধ্যে আপনি কিন্তু খুঁজে পাচ্ছেন না। আজকে আমি আপনাকে তিনটা জিনিস সেটিংয়ের কথা বলবো আর একটা দুটো অ্যাপ্লিকেশনের কথা বলবো। যে দুটো অ্যাপ্লিকেশন এবং একটা সেটিং আছে, সেই দু তিনটা অ্যাপ্লিকেশন ব্যবহার করে আপনি কিন্তু ফটো রিকভারি করতে পারবেন। কীভাবে রিকভারি করতে পারবেন সম্পূর্ণ ভিডিও স্টেপ বাই স্টেপ আলোচনা করব। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন নোটিফিকেশন অবশ্যই অল করে রাখবেন। তো চলো দেরি না করে ভিডিও শুরু করা যাক। রিসেট করার পর ফটো আপনি যদি ফিরিয়ে আনতে চান, সবার প্রথমে আপনাকে একটা আমি অ্যাপের সেটিং দেখাবো। এই অ্যাপ যদি কাজ না করে আর একটা অ্যাপ্লিকেশন রয়েছে, আর একটা অ্যাপ্লিকেশন যদি কাজ না থাকে একটা মোবাইল থেকে একটা সেটিং রয়েছে, যেগুলো সেটিং আপনি কিন্তু ফিরিয়ে আনতে পারবেন আপনি পুরোনো ফটোগুলো। তো আপনি সবার মধ্যে প্লে স্টোরে আসবেন। প্লে স্টোরে আসার পর আপনি অ্যাপ্লিকেশন সার্চ করবেন। আমি দেখাবো না ফর্মুলা, শুধু ফর্মুলাটাকে দেখাবো আমি। এখানে আপনি সার্চ করবেন জিও ক্লাউড। আপনি সার্চ করবেন জিও ক্লাউড। জিও ক্লাউড যখন সার্চ হবে, ওপরে যে অ্যাপ্লিকেশানটা রয়েছে অ্যাপ্লিকেশানটাকে আপনি ওপেন করবেন। ওপেন করার পর আপনি মোবাইল নাম্বার দিয়ে ভেরিফিকেশান করবেন। ভেরিফিকেশান করার পর আপনি অটোমেটিক ব্যাকআপ নেবে। 24 ঘন্টার মধ্যে বা 48 ঘন্টার মধ্যে সমস্ত ফটোগুলো কিন্তু আপনার মোবাইলে অটোমেটিক ফিরে আসবে, যেগুলি এই মোবাইল থেকে তোলা ফটো ছিল সেই ফটোগুলো কিন্তু ফিরে আসবে এই জিও ক্লাউড অ্যাপ্লিকেশান থেকে। প্রয়োজনে আমি প্লে স্টোরে অ্যাপ্লিকেশনের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনি কিন্তু ডাউনলোড করতে পারবেন। এটা ছিল জিও ক্লাউড অ্যাপ্লিকেশন। অটোমেটিক কিন্তু 24 ঘন্টা পর বা 48 ঘন্টা পর অটোমেটিক আপনি সেই অ্যাপে যাবেন, তারপর অটোমেটিক আপনি কিন্তু ফটো দেখতে পারবেন। তারপর যে রয়েছে আপনি আর একটা প্লে স্টোরে আসেন, তারপর যে সার্চ রয়েছে ফটো রিকভারি, আপনি ফটো রিকভারি সার্চ করবেন। ফটো রিকভারি সার্চ করবেন। এই অ্যাপ্লিকেশন যদি কাজ না করে, ঠিক আছে, আমি এটা শিওর বলছি না, এই অ্যাপ্লিকেশন যদি আপনার কাজ করে যায় ভালো, অ্যাপ্লিকেশনটাকে আপনি ইনস্টল করবেন। ইনস্টল করে নেওয়ার পর অটোমেটিকলি ক্যাপচার করে নেবে, যেগুলো এই ফোন থেকে ডিলিট হয়েছে সেগুলো অটোমেটিক কিন্তু স্ক্যান করে নেবে। এই দুটো অ্যাপ্লিকেশান ব্যবহার করেও যদি আপনার ফটো ফিরে না আসে, তাহলে শেষ উপায় আপনার মোবাইলের সেটিংয়ে। প্রয়োজনে আমি এটারও আমি ডেসক্রিপশন বক্সে আমার লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কটা আপনি সরাসরি ইনস্টল করবেন। তো কোন সেই মোবাইলের সেটিংটা, এবার আপনার মোবাইল ফোনে যে সেটিংটা অন করতে হবে, আপনাকে এই দুটো অ্যাপ্লিকেশন যদি কোনোভাবে কাজ না করে তাহলে আপনার ফোনে একটা সেটিং আপনাকে দেখাবো, যে সেটিংয়ে অটোমেটিক ক্যাপচার করে নেবে আপনার ফটোগুলো, যেগুলো রিসেট করেছেন, যেগুলো আপনি ডিলিট করেছেন, সমস্ত ফটোগুলো কিন্তু আপনি অটোমেটিক কিন্তু চলে আসবে। তো আপনি ব্যাক আসবেন, ব্যাক আসার পর আপনি একটা অ্যাপ্লিকেশন থাকবে, অটোমেটিক ইনস্টল করে রয়েছে সেই অ্যাপ্লিকেশনটা, ঠিক আছে, I manager. এই I manager যে অ্যাপ্লিকেশানটা রয়েছে, এই I manager অ্যাপ্লিকেশানটাকে আপনি ওপেন করবেন। ওপেন করার পর নিচে যে ইউটিআর টুল যে অপশানটা রয়েছে এখানে আপনি আসবেন। এখানে আসার পর নিচে স্ক্রল ডাউন করবেন, নিচে স্ক্রল ডাউন করে ফটো ক্লিনার যে অপশানটা রয়েছে ফটো ক্লিনারে আপনি ক্লিক করবেন। ফটো ক্লিনে ক্লিক করে নেওয়ার পর এখানে কিন্তু সমস্ত ফটোগুলো কিন্তু এখানে শো করবে। এটা অটোমেটিক যখন বন্ধ হবে আপনি এখানে দাববেন, সমস্ত ফটোগুলো কিন্তু আপনি দেখতে পারবেন। ভিডিও পর্যন্ত, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন নোটিফিকেশন অবশ্যই অল করে রাখবেন।